আয়াত ৫। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। অনুবাদ: নিশ্চয় আল্লাহ আসমান ও জমিনের কোনো কিছুই তার কাছে গোপন থাকে না। ১। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তাআলা সবকিছু জানেন। সূরা আল আনআমে এই বিষয়টি বিস্তারিত এসেছে। সেখানে আরও বলা হয়েছে যে এসব কিছু তিনি যে শুধু জানেন তাই নয়, বরং তিনি তা এক গ্রন্থে লিখেও রেখেছেন। আল্লাহ বলেন, আর অদৃশ্যের চাবি তারই কাছে রয়েছে, তার ছাড়া অন্য কেউ তা জানে না। স্থল ও সমুদ্রের অন্ধকারসমূহে যা কিছু আছে তা তিনি অবগত, তার অজানায় একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে এমন কোনো শস্য কণাও অঙ্কুরিত হয় না, বা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আল আনআম ৫৯।